নিজে ঝিঝি পোকা ডাক দিত, শুধু কান্না, মারে ও মা তোবা পরে কান্না করে, এরকম আওয়াজগুলো শুনতাম।
শেষ রাতে যখন ঝিঝি পোকা ডাকতো তখন আমরা শব্দ শুনতে পেতাম, মারে ও মারে, আর এই শব্দগুলাই আমরা শুধু শুনতাম তখন। Ayna Ghar এ বন্দী ব্যক্তিদের সাথে কি কি করা হতো, এইমাত্র বেরিয়ে এসে যে ভয়ানক তথ্য দিল ব্যবসায়ী বেলাল হোসেন। বেলাল হোসেনের মুখে Ayna Ghar এর বর্ণনা শুনলে যেন আপনি সত্যি অবাক হবেন। একটা মানুষকে কিভাবে এত শাস্তি দিতে পারে আরেকজন মানুষ হয়ে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
চোখ বাঁধা কোনো কিছু নাই, ফ্যান, আলো আলো, মানে এই ধরনের একটা কবরের মতো জায়গা, এই করার মতো এইভাবে থাকা।
বেলাল হোসেন পেশায় তিনি ব্যবসায়ী ছিলেন, আর এনাকেও নেওয়া হয়েছিল সেই ভয়ঙ্কর Ayna Ghar এ। বর্ণনা দিচ্ছিলেন ভয়ঙ্কর Ayna Ghar এ কি কি করা হতো এবং তার সাথে কি কি হয়েছে সেই মুহূর্তে। ব্যবসায়ী বেলাল হোসেন বলেন, Ayna Ghar এর ভিতরে খাঁচায় খাঁচায় লোক ছিল। আমার ধারণা সেখানে অনেক লোক হবে, প্রায় 300 থেকে 400 লোক হবে। সবাইকে আমার মতো করে Ayna Ghar এ আনা হয়েছে, কারো চোখ খুলে দেওয়া হয়নি।
এরকম খাঁচা খাঁচায় লোক ছিল, এক একটা খাঁচায়। আমাদের ধারণা ওখানে অনেক লোক, প্রায় 300-400-র উপরে লোক হবে।
এই সময় তিনি আরও বলেন, আমাদের যখন খাবার দেওয়া হতো তখন আমরা হাত দিয়ে শুধু দেখতাম কি খাবার দিছে, চোখ খোলা যাবে না, শুধু একটা হাত খুলে দিত আর সে হাত দিয়েই খাবার তুলে খেতাম। তার কারণ যে চোখ খুলবে সে মারা যাবে নিশ্চিত, ওইখানের এমন নিয়মই ছিল।
কি ওই যে খাবার তো আমরা যখন দিতে ওইভাবে হাত দিয়ে দেখতাম যে কি খাবার দিছে, চোখ বাঁধা, চোখ খোলা যাবে না, না কিছুই আপনি বুঝবেন না, কখনো চোখ খুলতে পারবেন না, আপনি মারিয়ে ফেলবে।
এই ব্যবসায়ীর সর্বশেষ ভাষ্য হলো, সব র্যাবের জায়গায় গিয়ে তল্লাশি করা উচিত এবং প্রত্যেকটা র্যাবের জায়গায় এরকম একটা করে Ayna Ghar আছে, শুধু ডিজিএফআইতে আছে এমন না, র্যাবের সব জায়গায় এই ঘর আছে আমি নিশ্চিত।
সব র্যাবের জায়গাগুলো তদন্ত করা উচিত এবং সব জায়গায় এই আয়না সেল আছে, শুধু ডিজিএফআইতে আছে তা না, র্যাবের প্রতিটা জায়গায় আছে।
এভাবে যেন সদ্য Ayna Ghar থেকে বের হয়ে এসেই বর্ণনা দিচ্ছিলেন ব্যবসায়ী বেলাল হোসেন।